নিউইয়র্ক সিটির জ্যামাইকায় হিলসাইড অ্যাভিনিউর বিস্তৃত এলাকাকে লিটল বাংলাদেশ করা হয়েছে বছরখানেক আগে। সেই এলাকায় কমিউনিটির জনপ্রিয় তাজমহল পার্টি হলের সুপরিসর দেয়ালে বাংলাদেশের জাতীয় ফুল শাপলা সহ নদীমাতৃক বাংলাদেশের অবিকল একটি চিত্র তথা দেয়াল চিত্রের উদ্বোধন করলেন দুই কিংবদন্তি কণ্ঠশিল্পী একুশে পদকপ্রাপ্ত রথীন্দ্রনাথ রায় এবং কাদেরী কিবরিয়া। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের দুই কণ্ঠযোদ্ধা ১৩ নভেম্বর রোববার বিশিষ্ট জনদের পাশে নিয়ে মুরাল তথা দেয়াল চিত্রটির অবমুক্ত করেন। এমন একটি উদ্যোগের প্রেক্ষাপট উপস্থাপনকালে এই দেয়াল তথা তাজমহল রেস্টুরেন্টের মালিক মোহাম্মদ মুরাদ বলেন, চিত্রশিল্পী টিপু আলম অনেকদিন থেকেই আমাকে বলছিলেন দেয়ালটিকে কিছু একটা দিয়ে দৃষ্টিনন্দন করার জন্য, কিন্তু আমি তা আমলে নেইনি, আমার হৃদয় স্পর্শ করতে পারেনি। অধিকন্ত তা সাদা রাখতেই স্বাচ্ছন্দ্য বোধ করছিলাম। অতি সম্প্রতি টিপু এমন একটি প্রস্তাব নিয়ে এলেন যা দেখে মনে হলো, আরে এটাই তো চাই, দেশে যাওয়ার প্রয়োজন হবে না, সকাল বিকাল এই মুরাল দেখব আর দেশকে মনে করব, যেখানে আমার নারী পোতা, নারীর টান।
স্পন্সর না, এইটা আসলে আমার দেওয়াল, আমাদের দেওয়াল। উনি আমার পূর্ব পরিচিত, অনেকদিন যাবতে বলছিলেন যে আপনার দেওয়ালে আমি একটা কিছু এঁকে দেই। বেশ কিছু জায়গা, কিছু চিত্র, কোনোটাই মনে ধরে নাই। ভাবলাম যে থাক, আপাতত ওয়ালটা সাদাই থাক। হঠাৎ একদিন উনি এমন একটা ইয়ে নিয়ে আসলেন, মনে হলো আরে এই তো, এইটাই তো চাই, দেশে আর যাব না, সকাল বিকাল মোরাল দেখব, দেশকে মনে করব, যেখানে নাকি আমার নারী পোতা, নারী টান।
এর আগে মুরালের প্রেক্ষাপট উপস্থাপনকালে খ্যাতনামা শিল্পী রথীন্দ্রনাথ রায় বলেন, এটি একটি ল্যাটিন শব্দ। যখন মানব সভ্যতার বালাই ছিল না, ভাষাও আবিষ্কার হয়নি, সে সময় এমন একটি ছবির মাধ্যমে সবকিছুর প্রকাশের প্রয়াস চালানো হয়েছিল। এর ব্যাপ্তি ঘটে ১৯ শতকে। দেয়াল এবং কখনো কখনো বাড়ির ছাদেও এমন ছবি আঁকা হতো। বলা যেতে পারে মুরালের মধ্য দিয়েই মানব সভ্যতার উৎপত্তি ঘটেছে। তাই আমাদের সকলের গভীর ভালোবাসা আর শ্রদ্ধাবোধ থাকতে হবে বাংলাদেশের স্মৃতি হৃদয়পটে ভেসে ওঠার সহায়ক এবং মুরালের প্রতি। এমনই একটি পদক্ষেপ গ্রহণের জন্য উদ্যোক্তা এবং আর্টিস্ট উভয়ের প্রতি ধন্যবাদ জানিয়েছেন রথীন্দ্রনাথ রায়।
মুরাল শব্দটির অর্থ হচ্ছে দেওয়াল চিত্র বা দেওয়াল অঙ্কন। এটি একটি ল্যাটিন শব্দ, যার অরিজিনাল ল্যাটিন ভাষায় বলে এটি মুরুস। আমরা প্রাগ ঐতিহাসিক যুগে অর্থাৎ প্রস্তর যুগের শেষ প্রান্তে এসে আমরা এর অস্তিত্ব পাই গুহা চিত্রে। আমাদের আদিপুরুষ মানব জাতি, মানব সভ্যতা তখন সৃষ্টি হয়নি, মানুষ তখন কথা বলতে পারতো না, ভাষা তখন আবিষ্কার হয়নি। তখন এই গুহা চিত্রের মাধ্যমে মানুষ তার ভাব প্রকাশ করত, মানুষ তার দৈনন্দিন জীবনযাত্রা, তার রীতিনীতি, ধর্মীয় বিশ্বাস তারা ওই গুহা চিত্রের মধ্যে অঙ্কন করত। অর্থাৎ এই অঙ্কনটাই হচ্ছে সর্বকালের প্রথম নিদর্শন। আমার মনে হয় বাঙালিদের পক্ষ থেকে এই মুরাল অঙ্কনটাই মনে হয় নিউ ইয়র্কের প্রথম চিত্রশিল্প অঙ্কন দেওয়াল চিত্র। আমি তাকে সাধুবাদ জানাই।
অপর কণ্ঠযোদ্ধা কাদেরী কিবরিয়া বলেন, এভাবে ফিতা কেটে মুরালের অবমুক্ত ঘটানো আমার জীবনে প্রথম, আজীবন তা স্মৃতি হয়ে থাকবে।
ভাইয়ের এই পার্টি সেন্টারের বাইরে কিছু একটা করবো কথা যখন আলাপ হলো, তখন আমরা ভাবলাম যে তাহলে কি নিয়ে কাজ করা যায়। তো বাংলাদেশকে যেহেতু আসলে শাপলা তো শুধু বাংলাদেশে হয় সেটা না, কিন্তু যেই শাপলাটা এঁকেছে এটা ল্যান্ডস্কেপ সহ যেটা, এটা আসলে আমাদের বাংলাদেশকে মনে করি। এবং আমার মনে হচ্ছে যে এইটা আলো ছড়াবে আমাদের এই মুরালটা এবং এই পার্টি সেন্টারের মাধ্যমে।
সাংস্কৃতিক সংগঠক গোলাম সরোয়ার হারুনের ব্যবস্থাপনায় পরবর্তীতে তাজমহল পার্টি হলে দুই কণ্ঠযোদ্ধা বাংলাদেশের গান পরিবেশন করেন। উপস্থিত সুধীজনের মধ্য থেকে অনেকেই এই মুরালের আর্টিস্ট ও উদ্যোক্তার প্রতি শ্রদ্ধা জানিয়ে বক্তব্য রাখেন। শাহরিয়ার আহমেদ, Biswa Bangla 24।